40 লক্ষ টাকার একটি বাড়ি বিক্রি হবে একদম 35 লক্ষ টাকায়, একদম 35 লক্ষ টাকায়। ভিডিও দেখেন, কেনা সম্পত্তি, রেজিস্ট্রিদাতা একজন, 1.5 ঘন্টা জমি, সেমি পাকা ভাড়া ঘর, 3 ফ্যামিলি 12,000 টাকা ঘর ভাড়া পাবেন। বাড়ির সামনে রাস্তা 10 ফিট, একটু পরে গিয়ে 11 থেকে 12 ফিট। আবার ভিডিওটি কমপ্লিট দেখেন, কমপ্লিট না দেখে কেউ ফোন দেবেন না। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জার টেক থেকে সৈন্যার টেকের দিকে গিয়ে হাতের ডানে, মানে চরপাথরঘাটার আশেপাশে। আপনি টুল বক্স দিয়েও যেতে পারবেন অথবা ডাইরেক্ট মইজ্জার টেক দিয়েও যেতে পারবেন, 20 টাকার রিক্সা ভাড়া, ফেরিঘাট দিয়েও যেতে পারবেন। চরপাথরঘাটা বা এর আশেপাশে সঠিক লোকেশন আমরা আপনাদেরকে ফোনে বলবো না। যারা কিনবেন আমাদের আগ্রাবাদ চৌমুহনীতে অফিসেও আসতে পারেন অথবা কর্ণফুলীর দ্বিতীয় অফিস ম্যানেজমেন্টের নাম্বারও যোগাযোগ করতে পারেন। আমাদের কর্ণফুলীর দ্বিতীয় অফিস খুব শীঘ্রই হয়ে যাবে, যোগাযোগ করুন। এই অফারটি যারা কিনবেন লাভবান হবেন। কেন লাভবান হবেন আমি আপনাদেরকে আবারও বলি, জমির পরিমাণ হলো 1.5 ঘন্টা, সেমি পাকা ভাড়াঘর, বর্তমানে 3 ফ্যামিলি ভাড়াঘর। বর্তমানে এই জমিটি বাড়িসহ বর্তমান মার্কেট ভ্যালু 45 লক্ষ টাকা, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি কত? 35 লক্ষ টাকা এক দামে। যাদের ভালো লাগবে বাজারে থাকবে যোগাযোগ করেন। আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসেও আসতে পারেন অথবা নাম্বার দেওয়া আছে, নাম্বারও যোগাযোগ করতে পারেন। এই বাড়িটি ছাড়াও আমাদের হাতে ছোট বড় অসংখ্য বাড়ি আছে, অসংখ্য অসংখ্য বাড়ি আমাদের হাতে আছে, যোগাযোগ করুন। ছোট বড় খালি প্লট আছে চট্টগ্রাম কর্ণফুলী থানার আশেপাশে একটি 2 ঘন্টা একটি জমি আছে, একদম সস্তা, একদম সস্তা। 2 ঘন্টা জমি, রাস্তার সাথে মুখ আছে 50 ফিট, 18 থেকে 20 ফিট রাস্তার সাথে লাগানো, 50 ফিট মুখ আছে, বিক্রি হবে মাত্র 22 লক্ষ টাকা। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন আরেকটু কমবে। এই ধরনের অসংখ্য অফার আমাদের হাতে আছে, যোগাযোগ করতে পারেন আপনারা যারা কিনতে চান। RSC Property র জমি দেখানোর সিস্টেম হলো, প্রথমে আপনার কাছ থেকে 1000 টাকা সার্ভিস চার্জ নেবে, আপনাকে রিসিভ মানি দিয়ে দেবে। আপনি ওই এরিয়া থেকে, ওই লোকেশন থেকে জমি হোক, বিল্ডিং হোক, সেমি পাকা হোক, না নেওয়া পর্যন্ত দেখতে পারবেন, মানে না নেওয়া পর্যন্ত সার্ভিস পাবেন। অসংখ্য কালেকশন আমাদের হাতে আপনি পেয়ে যাবেন। এটি যদি পছন্দ না হয় কোনো অসুবিধা নাই, আপনার কী ধরনের প্রয়োজন, কী ধরনের লাগবে আমাদেরকে জানান। বন্দরনগরী চট্টগ্রামে আমাদের হাতে অসংখ্য কালেকশন আছে। আমরা কিন্তু সকল ভিডিও অনলাইনে আপলোড করি না, হয়তো সময়ের ব্যস্ততার কারণে অথবা মালিক পক্ষ অনেক সময় নিষেধ করে তার বাড়িটি যেন আমরা না দিই বা অ্যাপার্টমেন্টটি যেন আমরা না দিই। আপনারা যোগাযোগ করেন, যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেটটাকে আমরা আপনাকে অবশ্য ক্রয় করে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের যে কোনো অফিস থেকে, ম্যানেজমেন্ট থেকে জমি ফাইনাল করে লেনদেন করার আগে হেড অফিসের নাম্বারে যোগাযোগ করবেন। মিডিয়া বাইরে ব্যবসা করতে যদি চান তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। টোকেন করে রেজিস্ট্রেড বাইনা করেও ব্যবসা করতে পারবেন যদি আপনি চাইলে। চট্টগ্রাম কর্ণফুলী এরিয়ার মধ্যে অসংখ্য বিল্ডিং আছে আমাদের হাতে, যোগাযোগ করুন কী ধরনের লাগবে আপনার। আর এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া যেন সকলের উপকার আসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।